হাতটা এদিকে দেও শোনা, আজকে তোমার সাথে সেই গেম।
এই আমার মতলব কেমন যেন খারাপ লাগতেছে, তুমি আমাকে এরকম করতেছো কেন?
এদিকে আনো পাউডারটা আনো। হ্যাঁ ঠিক আছে। তুই তো হইছিস একটা বেহায়া, বেশরম, লজ্জা নাই। আজকে তোর ভিডিও করে আমি নেটে ছাইরা দিম, মনে রাখিস।
না না, তুমি এসব করো না।
আরে কর মনে মানে তুই দেখ খালি কি করি।
আরে আচ্ছা, কি হয়েছে বলো তো?
কি আর হইব, তোমারে তো ঠিক মতো কাছেও পাই না, কিছু কইবারও পারি না। আজকে কেমনে কেমনে বাইতে রইলা?
আজকে যেটার কাছে যাইতাম বা যার সাথে সময় দিতাম, গল্প করতাম, ঘুরতাম, সে আজকে বাসায় নাই। না থাকার কারণে আজকে একটু বাসাতে আমি রেস্ট নিচ্ছি।
ও তাই? ওরে কি তোমার আমার চেয়েও ভাল লাগে?
আরে তুমি কার কথা বলতেছ? আজারা চুপ।
তুমি যার কথা বললা।
আজারা, আমি যে কথা বলতেছি আমার বন্ধুর কথা বললাম, আমি কি অন্য কোনো কথা বলছি তোমায়?
ও
পাগল, তুমি যেটা বলতেছো সেটা ভুল ধারণা।
ও ও তাই?
আর তাছাড়া তুমি থাকতে আমি কেন আবার অন্য স্তরে যাবো বলো?
হ্যাঁ এটা তো আমি জানি, আমার স্বামী তো আমার ছাড়া অন্য কোথাও যাইতেই পারে না।
তাহলে এটা বুঝতে হবে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পার
আর তুমি আমার ভালোবাসার বউ, তাহলে
বুঝবার পারছি আমি তোমার ভালোবাসার বউ।
হ্যাঁ অবশ্যই।
কিন্তু তোমার লগে আমার একটা কথা আছিল,
আমি পাগল ছাগল দেখি কি আমাকে তোমাকে এত কি কথা থাকে বলো তো, কি হয়েছে?
তোমার লগে একটা গেম খেলবো আমি।
আমার লগে গেম খেলবা মানে?
হ, গেমটা হইলো কি জানো, তুমি শুইবা, তোমার চার হাত পাও আমি বাইন্দা দেবো, বান্দার পরে একটা গেম খেলবো।
হ্যাঁ, চারটা হাত পাও বানবা, বাইন্দা তুমি আমার উপর গেম খেলবা?
হ হ্যাঁ তোমার লগে গেম খেলবো।
এটা কেমন ধরনের গেম খেলা?
আরে এটা নতুন আপলোড করছি আমি,
আরে নতুন আবার কি, এটা এটা আবার কেমন হাত পা বাইন্দে গেম খেলা, এটা কেমন হলো?
তোমাকে দেখোই না, এটা নতুন আমি আপলোড করছি, এটা তোমার উপর দিয়ে শুরু করবো।
আসলে তুমি এটা যেটা বলতেছো এটা আমি মানে খুব সুবিধা মনে হচ্ছে না আমার।
আরে তুমি আমার দশটা না পাঁচটা না একটা আমার তাদের স্বামী, তোমার লগে করবো না তো কার লগে করবো তুমি বুঝো না।
তুমি আমাকে গেম খেলবে আমাকে হাত পা বাইন্দে? আচ্ছা ঠিক আছে, দেখি তোমার গেম খেলাটাই আজকে দেখি নাও দিয়ে, তুমি কেমন করে আজকে আমার গেম খেলো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তুমি একটু শো, আমি তোমার গেমের খেলাটা খেলতেছি। শো শো। হাতটা এদিকে দেও শোনা, আজকে তোমার সাথে সেই গেম খেলা হবে আমার, বুঝছো শোনা?
হ্যাঁ, তুমি এত হাত কষে কষে বাঁধো কেন?
আরে শোনা, এটা খেলার নিয়মিত কইসা বান্ধব, তুমি বুঝো না।
এই আমার মতলব কেমন যেন খারাপ লাগতেছে, তুমি আমাকে এরকম করতেছো কেন? তুমি খোলো, তোমার গেম আমি খেলবো না, তুমি খোলো তো। কি হলো, খোলো, তুমি কি করতেছো এইসব?
আরে শোনা, গেম খেলাতে চার তিনটা বান্ধা লেগেছে, আর একটা বাদ আছে, ওইটা একটু করি, গেমটা খেলি কেমনে দেখবা। হুম, এদিকে আনো পাউডারটা আনো। হ্যাঁ ঠিক আছে। হুম, তোমার সাথে সেই খেলা হবে আমার। হুম, কেমন লাগতেছে?
আরে তুমি তো সব বাইন্ধে ফেলাইছো, আমি এখন কি করি
আমার গেমের খেলাটাই তো সব,
বুঝলাম না। এই হাত বান্দা, এই পাও বান্দা, মানে কি হলো?
বুঝলা না?
তুমি কি গেম খেলবা এটা এইভাবে?
কি গেম খেলবো? এই তোর কি আমার ভাল লাগে না? আমি থাকতে তুই মাইয়া মানুষের রং তামসা করস? তোর কাছে কি বিয়া বইছে আরেক মায়ের লগে রং তামসা করার লেগা? আমি কি অন্য কারো কাছে যাই? হ্যাঁ
ও এই বিগার, হায় হায়, আমি যে কোন মেয়ের কাছে যাই, কার কাছে যাই, এটা তো তোমার সম্পূর্ণ ভুল ধারণা।
বুঝছ তাইলে?
তুমি
আমার ভুল ধারণা? তুই কি মনে করছিস আমি কিছু জানি না?
অবশ্যই তোমার ভুল ধারণা। তো তুমি কি জানো আর কি দেখেছো বলো?
দেখবা কি জানি মোবাইলটা যে কই রাখলাম।
আচ্ছা হয়েছে তোমার গেম খেলা, তুমি খোলো তো, আমার গরম লাগতেছে, তুমি খোলো।
আরে খুল মতো দাঁড়াও,
আরে তুমি খোলো, আমার গরম লাগতেছে তো।
খুল তো।
আরে
তাকা আমার দিকে, তোর তো লজ্জা শরম নাই, আর তোর লজ্জা শরম থাকেও না। তুই তো হইছিস একটা বেহায়া, বেশরম, লজ্জা নাই। আজকে তোর ভিডিও কইরা আমি নেটে ছাইরা দিম, মনে রাখিস।
না না, তুমি এইসব করো না।
আরে কর মনে মানে তুই দেখ খালি কি করি।
আরে
আরে আরে করস কে, যখন যাস তখন কিছু না।
আচ্ছা তুমি এইসব কি বলতেছো?
কি বলতাছি কানে ধর।
আরে আচ্ছা কানে ধরবো কিভাবে? তুমি হাত যেভাবে বাঁধতে রাখছো আমি কানে ধরবো কেমনে? আচ্ছা ঠিক আছে, তোমার কথা আমি কানে ধরলাম, আমি এই সমস্ত আর কাজ করবো না, তাও তুমি আমার এই এই কাজ, এই সর্বনাশটা করো না তুমি।
এই যে ভিডিও করলাম, হাতটা ছাইরা দিতেছি, কানটা ধরবি। সুজি কোনো মেয়ে মানুষের কাছে আর যাইতে দেখি তাইলে কিন্তু এটা নেটে ছাইরা দেব, আমার মনে রাখিস। কানে ধরালা ওঠ।
এই যে কানে ধরেছি, আমি আর কোনো মেয়ের কাছে যাবো না।
দেখছেন দর্শক, এরকম জামাই হইলে এরকম করা লাগে, আমার মতো করবেন। একটা জামাইরে কখনো ছাড় দিবেন না, ছাড় দিলেই ওরা লাই পাওয়া যায়। আমার মতো বউ থাকতে আবার পরকিয়া করে, মনে থাকবো?
হ্যাঁ হ্যাঁ, আমার মনে থাকবো। দর্শক ভাই, আচ্ছা এইরকম বউ যদি একটা স্বামীর সাথে যদি এইরকম ব্যবহার করে, তাহলে আর বউ যদি সময় মতো যদি জামাইকে যদি তৃপ্তি না দিতে পারে, তাহলে বউকে থুয়ে স্বামী তো অন্য জায়গায় যাবেই। এটা আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন, আসলে দোষটা মেয়ের না ছেলে।
হুম।
বাই।